Hello দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ব্রেড দিয়ে অসম্ভব মজার একটি নাস্তার recipe শেয়ার করব। কোনো ধরনের ঝামেলা ছাড়াই একেবারে কম উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বল নিয়েছি। এবার এর মধ্যে তিনটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুইটি ডিম দিয়েও রেসিপিটি করে নিতে পারেন, তবে তিনটি ডিম দিয়ে করলে অসম্ভব মজার হয়। যাদের হাতে নাস্তা তৈরি করার মতো একেবারে সময় থাকে না, তারা চটজলদি এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি। এবার এইরকম একটি কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালো করে বিট করে নিতে হবে। তো ডিমটাকে ভালো করে বিট করে নিয়েছি। এবার গ্যাস অন করে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখানে সয়াবিন তেল না দিয়ে যদি বাটার ব্যবহার করেন তাহলে নাস্তাটি অনেক বেশি ক্রিস্পি হবে, খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। এই নাস্তাটি খেতে অনেক বেশি ভালো লাগবে। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এ পর্যায়ে চুলা বন্ধ করে দিতে হবে। চুলাটা বন্ধ করে ডিমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণটি দেওয়ার আগে অবশ্যই চুলা বন্ধ করে নেবেন, তা না হলে ডিমের মিশ্রণটি দলা বেঁধে যাবে। এবার এর মধ্যে দুই পিস ব্রেড দিয়ে দিচ্ছি। ব্রেডটাকে এইভাবে চুবিয়ে দুই পাশে ডিমের মিশ্রণটি লাগিয়ে নেব। দুই পাশে ডিমের মিশ্রণটি ভালো করে লাগিয়ে নিতে হবে। আমি খুবই সহজভাবে নাস্তাটি দেখানোর চেষ্টা করেছি। এবার গ্যাস অন করে দিচ্ছি। ডিমটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডিমটা যখন এরকম হয়ে আসবে তখন খুবই সাবধানে উল্টে দিতে হবে। এইভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। এভাবে এক পাশ ভেজে নিয়েছি। এবার ডিমটাকে এভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পর উপরে মোজারেলা চিজ গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। মোজারেলা চিজ না থাকলে সেক্ষেত্রে এক কোয়া রসুন গ্রেট করে এর মধ্যে দিয়ে দিবেন, এতে করে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। তবে রসুন দেওয়ার ক্ষেত্রে ব্রেড দেওয়ার সাথে সাথে রসুন গ্রেট করে দিবেন, তবে চিজ দিলে খেতে অনেক বেশি ভালো লাগে।
এবার একটি ব্রেড আরেকটি ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি। তারপর এভাবে চেপে চেপে ব্রেডটাকে ভেজে নিতে হবে। দুই পাশ উল্টে পাল্টে সমানভাবে ভেজে নিতে হবে। তো দুই পাশই ভালো করে ভেজে নিয়েছি। তো আমার নাস্তাটি ভাজা হয়ে গিয়েছে। এবার একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তারপর একটি ছুরির সাহায্যে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই নাস্তাটি দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকে আমি আপনাদের পাউরুটি দিয়ে অসম্ভব মজার নাস্তার একটি recipe শেয়ার করব। এই নাস্তাটি তৈরি করা একেবারেই সহজ, খেতে অসম্ভব মজার। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি তিন পিস ব্রেড নিয়েছি। এবার এখান থেকে এক পিস ব্রেড নিয়ে এইরকম লম্বালম্বি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে এভাবে কেটে নিতে পারেন। এই ব্রেডটা একটু মোটা করে কাটবো, চিকন পাতলা করে কাটবেন না, তাহলে নাস্তাটি তৈরি করার সময় ভেঙে যাবে। এইরকম একটু মোটা করে কাটবেন, তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে না। একইভাবে আরেকটি ব্রেড কেটে নিচ্ছি। এভাবে তিন পিস ব্রেড কেটে নিয়েছি। এবার ব্রেডগুলোকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন ব্রেডগুলো ঠিক এইরকম মোটা হবে। এবার ব্রেডগুলোকে মচমচে করে তেল ছাড়াই ভেজে নেব। সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে ব্রেডগুলোকে ঠিক এরকম ফাঁকা করে দিয়ে দিলাম। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকেও কম থাকবে। যখন দেখবেন এক পাশ ভাজা হয়ে মচমচে হয়ে গিয়েছে, তখন ব্রেডগুলোকে উল্টে দিতে হবে। ব্রেডগুলোকে একটা আরেকটার উপরে দিবেন। ব্রেড একটু নরম থাকে, তাই এভাবে ভেজে নিলে অনেক বেশি মচমচে হয় আর নাস্তাটি খেতে অনেক ভালো লাগে। দুই পাশই সমানভাবে ভেজে নিতে হবে। এগুলো দুই থেকে তিন মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। ব্রেডগুলোকে বেশি সময় নিয়ে ভাজবেন না, তাহলে পুড়ে যাবে, নাস্তাটি খেতে ভালো লাগবে না। তাই দুই থেকে তিন মিনিট ভেজে নিলেই হবে। ব্রেডগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে উঠিয়ে নেব। একই ফ্রাই প্যান পরিষ্কার করে ছয় টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই সাদা চিনিটাই ব্যবহার করবেন। যে পরিমাণে চিনি নিয়েছি সমান পরিমাণে পানি দিয়ে দিচ্ছি।
এবার এটাকে নেড়ে চেড়ে ক্যারামেলের মতো করে নেব। এখানে অবশ্যই সাদা চিনিটাই ব্যবহার করবেন, তা না হলে ক্যারামেলের কালারটা কিন্তু আসবে না। যখন এইরকম ক্যারামেলের কালার চলে আসবে আর মোটামুটি আঠালো হবে, তখন এর মধ্যে এক টুকরো বাটার দিয়ে দিচ্ছি। হাতের কাছে বাটার না থাকলে না দিলেও হবে। এবার বাটারটাকে ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকব। এটাকে এভাবে অনবরত নাড়তে থাকবেন, তা না হলে পুড়ে ক্যারামেলের কালারটা নষ্ট হয়ে যাবে। নাড়তে নাড়তে যখন একটু আঠালো হয়ে আসবে আর এরকম কালার হয়ে আসবে, তখন এর মধ্যে ভেজে নেওয়া ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকেও কম থাকবে। এই ক্যারামেলটা ব্রেডের মধ্যে সব দিক সমান করে লাগিয়ে নেবেন। ব্রেডগুলোকে খুবই সাবধানে নাড়তে হবে, তা না হলে ভেঙে যাবে। যখন সব দিক সমানভাবে লাগানো হয়ে যাবে, যখন দেখবেন স্টিকি ভাবটা নেই, তখন ব্রেডগুলোকে উঠিয়ে নেবেন। প্রতিটা ব্রেডের পিস আলাদা আলাদা করে প্লেটে নিতে হবে। এতে করে ঠান্ডা হওয়ার পর একটা আরেকটার সাথে লেগে যাবে না। ঠান্ডা হওয়ার পর খুব সহজে আলাদা করা যায়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন।
আজকে আমি আপনাদের সাথে পাউরুটি আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে সকাল বিকালে নাস্তা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক বেশি মজার হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি ব্লান্ডার জার নিয়ে এর মধ্যে পাঁচ পিস পাউরুটি টুকরো করে দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলোকে আমি এইরকম ছোট টুকরো করে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেব। পাউরুটির টুকরোগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি মিক্সিং বলে নিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব।
তারপর এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কুচি, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ চাট মশলা, কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এখন চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান গরম করে নেব। তারপর গোল চামচে এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটু ছড়িয়ে রাউন্ড শেপ দিয়ে নেব। এখন চুলার আঁচ স্লোতে রেখে এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে আসলে এটাকে উল্টে দেব। ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে উঠিয়ে নেব। একইভাবে আরেকটি ভেজে নেব। প্রথমটা আমি তেল ছাড়াই ভেজে নিয়েছি, তবে এটাকে আমি হালকা তেলে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। উপরে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর এটাকে উল্টে দেব। উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে উল্টে দেব। এভাবে সবগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল খুবই Easy snacks recipe. এটা বিকেলে চায়ের আড্ডা অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন।
আজকে আমি আপনাদের সাথে একেবারে সহজ নাস্তার একটি recipe শেয়ার করব। এই নাস্তাটি তৈরি করা একেবারেই সহজ, মাত্র তিনটি উপকরণ দিয়ে এই হেলদি নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি তিন পিস ব্রেড নিয়েছি। এখান থেকে এক পিস ব্রেড নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ব্রেডগুলোকে ঠিক এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো ব্রেডগুলোকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার ব্রেডগুলোকে তেল ছাড়া ভেজে নেব। সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার এর মধ্যে কেটে রাখা ব্রেডগুলো দিয়ে দিচ্ছি।
এবার চুলার আঁচ একেবারে কমিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ব্রেডগুলোকে ভেজে নেব। ব্রেডগুলো দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে সবগুলো ব্রেড সমান করে ভাজা হয়ে যাবে। তো ব্রেডগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার ব্রেডগুলোকে একটি প্লেটে নিয়ে নেব। একই ফ্রাই প্যানের মধ্যে এক চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে চিনিটাকে রেখে দেব। চিনিটাকে ক্যারামেলের কালার করে নেব। ক্যারামেলের কালারটা আনার জন্য অবশ্যই সাদা চিনিটাই ব্যবহার করবেন। যখন ক্যারামেলের কালারটা চলে আসবে তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ জাল করে নেওয়া লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধ ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না ক্যারামেল দুধের সাথে মিশে যায় ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন ক্যারামেল দুধের সাথে মিশে যাবে এবং দুধটা কমে অর্ধেক হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। ব্রেড দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশাতে মিশাতে এক পর্যায়ে দেখবেন ব্রেড দুধের সাথে মিশে ঝরঝরে হয়ে গিয়েছে। তখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই হেলদি ব্রেকফাস্ট রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।